আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো অনেক দিন পরে চলে এলাম খুদে মরিচ তুলতে। আর এগুলো না বেশিরভাগ তোলা হয় না, তো এখন বৃষ্টি নামছে, এর জন্য আমরা আর বাগানে আসি না, কারণ এই বৃষ্টিতে বাগানে পা দেওয়া যায় না। আর মরিচগুলো না একদমই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই বৃষ্টি পড়ে পড়ে সমস্ত মরিচ মানে পচে যাচ্ছে, এগুলো আর তোলা যাচ্ছে না। দেখুন সব কেমন একদম সাদা সাদা একটা ভাব হয়ে গেছে। আর আজকে যেহেতু আমার বাড়িতে কোনো মরিচ নেই, তাই ভাবছি যে বাগানে যাই, বাগানে গিয়ে কয়টা খুদে মরিচ নিয়ে আসি। তো এই মরিচগুলো এখন অনেক ঝাল কমে গেছে এর কারণে। তো এই মরিচগুলো ঝাল কমে গেলেও না অনেকটাই উপকারিতা আছে, কারণ বাড়িতে যখন মরিচ থাকে না এগুলো দিয়েই আমরা কাজ সেরে নিই। তো আজকে যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই আর বাড়িতে মরিচও নেই, তাই ভাবলাম আমিই যাই, যে কটা মরিচ তুলে নিয়ে আসি। তো শাশুড়ি মা থাকলে উনি মরিচগুলো তুলে নিয়ে দেয়, কারণ এই ছোটো ছোটো মরিচ তুলতে অনেক টাইম লাগে, এর কারণে আমি আর এগুলো তুলতে আসি না, আমার ভালোও লাগে না। তো যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আজ হয়তো আমার ভয়েসটা একটু আস্তে শোনা যেতে পারে, কারণ আমাদের পাশে অনেক মানুষ আছে, তো এই কারণে ভয়েসটা দেওয়া একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, সবাই একটু মনোযোগ সহকারে শুনলেই বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের ছোট্ট বোনটিকে একটু সাহায্য করবেন। আর এই দেখুন কত সুন্দর মরিচগুলো, দেখতে অনেক সুন্দর লাগছে খুদে মরিচগুলো, কিন্তু ঝাল একটুও নেই, বেশি কম ঝাল নেই, অনেকগুলো মরিচ দিতে হয়। তো এগুলো আমি সবগুলো তুলে নিয়ে এসেছি। তারপর আমি চলে এসেছি মানে রান্নাঘরে, এগুলো এখন কুটে কাটে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।